মহানন্দার জলে প্লাবিত ইংরেজবাজার পৌরসভার 8, 9, 10 এবং 12 নম্বর ওয়ার্ডের বেশ কিছু নদী তীরবর্তী এলাকা, ঘর ছাড়া হাজারো পরিবার। ইংরেজবাজার পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের বালুচর বাবলাঘাট ফ্লাড সেন্টারে প্রায় 2 শতাধিক বন্যার জলে ঘরবাড়ি ডুবে যাওয়া মানুষদের মধ্যে মুখ্যমন্ত্রীর দেওয়া ত্রিপল, জামাকাপড় ও খাদ্য সামগ্রী সহ বিভিন্ন ধরনের ত্রাণ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও স্থানীয় ওয়ার্ডের কাউন্সিলর কাকুলি চৌধুরী। মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ পেয়ে খুশি বন্যায় ঘরবাড়ি ছাড়া মানুষরা। আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কোথায় এসেছেন?
রামকৃষ্ণ মিশন ঘাট।
আচ্ছা, আপনাদের কি অবস্থা এলাকায়?
আমার জলে ডুবা আছে, ঘরবাড়ি জলে ডুবে গেছে। এই মমতা মুখ্যমন্ত্রী পাঠাইছে, পাঠার পরে আমাদের তিরপাল, খাওয়া খাদ্য, জামা কাপড় দিচ্ছে, এটা আমার ধন্যবাদ, উপকার।
কতটা উপকারে লাগবে আপনাদের?
অনেক উপকার লাগছে।
কি কি পাঠিয়েছে?
তিরপাল পাঠাইছে, তারপরে খাদ্য পাঠাইছে, জামা কাপড় পাঠাইছে।
কতটা উপকারে লাগবে?
অনেক উপকার।
কাকে ধন্যবাদ দেবেন এই জন্য?
আমি মমতাকে দিব।
কি করবেন?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
কাকে?
মমতা।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের বিভিন্ন জায়গায় ত্রাণ বিলি হচ্ছে, যেখানে জল অনেকটা বেড়েছে। এখানে মহানন্দার জল ডেঞ্জার লেভেলের একদম কাছে চলে এসেছে এবং তার জন্য প্রায় 1000 থেকে বেশি পরিবার আমাদের চারটে ওয়ার্ড মিলিয়ে ইংলিশ বাজার পৌরসভা, তারা কিছু বাড়ি জলমগ্ন হয়েছে। তো তাদেরকে ত্রাণ বিলি করা হচ্ছে, গার্মেন্টস দেওয়া হচ্ছে, ড্রাই ফ্রুট দেওয়া হচ্ছে। আমরা গ্রুয়েল কিচেনও চালু করেছি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষের পাশে থাকছি আমরা।
ওয়ার্ডে ফ্লাড হয়েছে, মানে আংশিক, সেটা মাননীয় জেলা সমর্থা এবং আমরা সবাই মিলে দেখতে গেছিলাম। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদের হাতে আমরা কিছু ত্রাণ আমরা তুলে দেবো, সে তিরপাল, খাবার আর জামা কাপড়। সেই মতো এটা ফ্লাড সেন্টার তৈরি হচ্ছে, প্রায় 1 কোটি 25 লক্ষ টাকার মতো খরচ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। এটা ওপেন ভেরি শর্টলি হবে, কিন্তু এই অবস্থাতে আমরা এখান থেকে ত্রাণ কার্যগুলো চালাবো এবং সেন্টার। এবং আমাদের জেলা সমর্থা তিনি নির্দেশ দিয়েছেন, যত এফেক্টেড পিপুল থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন সেটা, ত্রাণের কোনো অভাব নেই, সদিচ্ছা নিয়েই আমরা কাজ করছি।
আজকে এখান থেকে কতজনকে ত্রাণ দেওয়া হলো?
এখন আবার তো 200 দেওয়া আছে, তারপরে আরও তিনটা ওয়ার্ড আছে, তারা আসবে, তারা দিবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।